আজকে আমাদের প্রত্যেক বছরের মতো আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আদেশে আমরা প্রতিটা জায়গায় আমাদের রাখি বন্ধন উৎসব আমরা সগৌরবে পালন করছি।
তরুণ পান এটা সূচনা করেছিল, তিনি আজ আর আমাদের মধ্যে নেই। আমরা প্রতি বছরই এই জায়গায় আমরা এই রাখি বন্ধন উৎসব করি সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য।
এই সম্মানকে মর্যাদা দিয়ে রাখি বন্ধন উৎসব শুরু হয়েছিল আজকে উনিশশো পাঁচ সালে। বাংলার তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিল। তার
মানুষকে জানাই শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
কৃষ্ণরামপুর মহিলা তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাখি বন্ধন উৎসব পালিত করছে।
আজ যে ঐক্যতা, যে বন্ধন আজ জঙ্গলপাড়া বাজারে চলছে।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত চণ্ডীতলা এক নম্বর ব্লক তিন চারটে পঞ্চায়েত এলাকা, যেমন শিয়াখালা পঞ্চায়েত এলাকা পশ্চিম তাজপুরে আজ রাখি বন্ধন উৎসব হচ্ছে, বা মশাট বাজারে হচ্ছে, মশাট পঞ্চায়েত এলাকার কৃষ্ণরামপুর পঞ্চায়েত এলাকার হচ্ছে জঙ্গলপাড়া বাজারে আজকে রাখি বন্ধন উৎসব উদযাপন হলো। দেখতে পাচ্ছেন বিভিন্ন পথ চলতি মানুষকে ভাই বোনের একটা সম্পর্ক, সেই রাখি বাঁধছে হাতে। আপনারা যে গানটা দিচ্ছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী বললেন এলাকার নেতৃত্ব তা আপনাদের দেখাবো বা শোনাবো।
যে রাখি উৎসব, এই রাখি উৎসব পালন করছি। আপনারা সকলে সহযোগিতা করুন, গাড়িগুলো একটু আস্তে চালান, গাড়িগুলো একটু দাঁড় করে দিন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন অটো দাঁড় করিয়ে আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানে একটুখানি দাদা দাঁড়িয়ে যান, দাদা একটুখানি ছোট্ট বোনের হাতে রাখি পরে যান, একটুখানি দাঁড়িয়ে যান এবং মিষ্টিমুখ করে যান। আমাদের পশ্চিম তাজপুর তৃণমূল কংগ্রেসের পরিচালনায় শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের রাখি বন্ধন উৎসব চলছে। আপনারা যেভাবে প্রতি বছর সহযোগিতা করেন, আপনারা আজও সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু আস্তে আস্তে যাবেন গাড়িগুলো নিয়ে, আপনারা রাখি গুলো পরে বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। আজকের এই যারা গাড়ি নিয়ে আসছেন তাদেরকে বলবো আপনারা একটু আসতে যান, গাড়ি গাড়িগুলো নিয়ে, সাইকেল নিয়ে, পাঁচ চাকা নিয়ে যারা আসছেন, আজকের এই সুন্দর দিনটিতে আপনারা বোনদের হাতে রাখি পরে তারপর আপনাদের কাছে এগিয়ে যান। অটো দাদাকে বলবো।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাখি বাঁধা হচ্ছে।
আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের সেন্ট্রালি প্রোগ্রাম পশ্চিম তাজপুরের তত্ত্বাবধানে আমরা করে আসছি রাখি বন্ধন উৎসব। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তরুণ পান এটা সূচনা করেছিল, তিনি আজ আর আমাদের মধ্যে নেই। আমরা প্রতি বছরই এই জায়গায় আমরা এই রাখি বন্ধন উৎসব করি সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য। বাঙালিদের উপর যে বারে বারে আঘাত, বাঙালিদের উপর যে অপমান, এবং বর্তমানেও তা দেশের শাসক দল বিজেপি নামক যে সাম্প্রদায়িক একটা দল, তারা আবার নতুন করে সৃষ্টি করেছে। আমাদের বাংলাভাষীরা বিভিন্ন রাজ্যে যে কর্মরত রয়েছে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে, বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আন্দোলন করছে, তার নির্দেশে আমরাও তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা প্রতিটা জায়গায় আমরা সভার মাধ্যম দিয়ে আমরা মানুষকে সেই সচেতন করতে চাই যে যেখানে আজকে আমাদের মনীষীদেরকে অপমান করা হচ্ছে, কবি নজরুল, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারা বাংলা ভাষায় কথা বলতেন, আজকে তাদেরকে অপমান করা হচ্ছে। আজকে অমিত মালব্য বিজেপির নেতা, তিনি বলেছেন বাংলা ভাষা বলে কোনো কথা নেই। আমার মনে হয় আজকে যারা ভারতবর্ষের রাজনীতি করছে, ভারতবর্ষের শাসন ক্ষমতায় রয়েছে, যারা আজকে পলিটিক্যাল নেতা হয়েছে বড় বড়, তারা বাংলা ভাষাকে যেভাবে অপমান করছে, আজকে স্বাধীনতা সংগ্রামে বাংলার বিপ্লবীদের যে অবদান আজকে তারা ভুলিয়ে দিচ্ছে। তারা বলছে তারা ভারতবাসী নয়, ভারতবর্ষের নাগরিকত্ব থাকা সত্ত্বেও আজকে তাদেরকে যে রোহিঙ্গার তকমা দেওয়া হচ্ছে, বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সারা বাংলায় আমরা এই আন্দোলন করে যাব। বাঙালিদের উপর কোনোভাবে বিভেদ যাতে না করতে পারে, যাতে করে কোনো বাঙালিদের উপর আঘাত আসতে পারে এবং আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি যাতে বজায় থাকে, মনীষীদের সম্মান যাতে অটুট থাকে, আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সারা বাংলায় আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম?
সূর্যকান্ত ঘোষাল, শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
এই জায়গাটা হচ্ছে মশাট গ্রাম পঞ্চায়েত এলাকায় রাখি বন্ধন উৎসব হচ্ছে। রাখি বাঁধা শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মশাট বাজারে এই মুহূর্তে রাখি বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর আমি পরিচয় দেবো না কিন্তু, বৌদি আর পরিচয় দেবো না, আর পরিচয় দেবো না কিন্তু বারবার একই কথা হয়।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মশাট বাজারে এখন রাখি বন্ধন উৎসব শুরু হয়ে গেছে। এরপর যাবো জঙ্গলপাড়া, জঙ্গলপাড়াতে ওখানে বেঁধে তারপরে শিয়াখালা ঢুকবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখন মশাট বাজার রাখি বন্ধন শুরু হয়ে গেছে।
আজকে আমাদের প্রত্যেক বছরের মতো আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আদেশে আমরা প্রত্যেক বছর নয় এবছরও আমাদের চণ্ডীতলা এক নম্বর ব্লকের পক্ষ থেকে যে সরকারিভাবে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমরা সুন্দর ব্যবস্থাপনায় নবাবপুর শিবতলা আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি। তৎসহ আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্যরা থেকে প্রতিটা জায়গায় আমাদের রাখি বন্ধন উৎসব আমরা সগৌরবে পালন করছি। তা আমরা দেখতে পাচ্ছি মশার বাজারেও আমরা সকাল থেকে সমস্ত মেম্বাররা এখানে দাঁড়িয়ে আমরা এলাকার মানুষকে রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা ভ্রাতৃত্বের একটা যে মিলন, একটা বন্ধুত্ব, হিন্দু হিন্দু মুসলিম আমরা সবাই যে একসঙ্গে বসবাস করি, আজও একটা তার নিদর্শন সারা পশ্চিমবাংলা দেখছেন। তার সাথে সাথে মশাটেও আমরা এটা প্রত্যেক বছরের মতো বছর করছি। আপনার সঞ্জিত দাঁড়ি, প্রধান মশাট গ্রাম পঞ্চায়েত।
আজকে রাখি বন্ধন উৎসব সম্প্রীতি দিবস আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হচ্ছে। আমরা চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত মশাট গ্রাম পঞ্চায়েত আমরা মশাট বাজারে করছি এবং পঞ্চায়েত সমিতি যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের নবাবপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হবে। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা, এটাকে সামনে রেখে এবং বাংলাকে মর্যাদা দিয়ে বাংলার সম্মান, বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, এই সম্মানকে মর্যাদা দিয়ে রাখি বন্ধন উৎসব শুরু হয়েছিল আজকে উনিশশো পাঁচ সালে। বাংলার তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিল। তারপর থেকেই বাংলার সম্প্রীতি রক্ষায় আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই আমরা পশ্চিমবাংলার মানুষ, বাংলাকে সম্মানে রেখে আমরা সবাই এখানে বসবাস করি, একসঙ্গে থাকি। ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন রাজ্যের মানুষ আমাদের এই বাংলায় বসবাস করে, কিন্তু আমাদের বাংলা যাতে সম্মান কোথাও ক্ষুণ্ণ না হয় তার জন্য বাংলার সাধারণ মানুষ আমরা রাস্তায় নেমে আমরা রাখি বন্ধন উৎসব করছি। মলয় খাঁ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, চণ্ডীতলা এক নম্বর ব্লক।
এটা হচ্ছে কৃষ্ণরামপুর পঞ্চায়েত এলাকা, জঙ্গলপাড়া বাজারে রাখি বন্ধন উৎসব উদযাপন হচ্ছে।
আজও দমিয়ে রাখতে পারবে না। বাংলা তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে। তাই তো কখনো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, কখনো নেতাজি সুভাষচন্দ্র
দেখছিলেন না কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কোন ধর্মের মানুষ, সবাইকে আগলে ধরে যেমন রেখেছিলেন, সেইভাবে যেভাবে সারা ভারতবর্ষের জুড়ে বাংলার ঐতিহ্যকে আগলে রেখেছেন, তারই এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে থাকবো।
রাস্তা পথ চলতি মানুষকে দাঁড় করিয়ে কিন্তু এনারা রা- রাখি বন্ধন করছে, দেখতে পাচ্ছেন।
সে যে ধর্মের মানুষই হোক না কেন, যে রাজ্যের মানুষই হোক না কেন, আমরা একসাথে থাকবো, একভাবে থাকবো।
সবার হাতে কিন্তু রাখি বেঁধে এনাদেরকে উৎসাহিত করছেন, দেখতে পাচ্ছেন।
এই আশা, এই আমরা অঙ্গীকার করে আজকে রাখি বন্ধন উৎসব করছি।
প্রতিটা মানুষ, প্রতিটা লোকের হাতে কিন্তু রাখি বন্ধন বা রাখি বেঁধে কিন্তু সবাইকে উৎসাহিত করছে, দেখতে পাচ্ছেন।
সবাইকে আরো করতে হবে। চন্ডীতলা এক নম্বর ব্লক যুব কল্যাণের রাখি বন্ধন আছে, আমরা সেই অনুষ্ঠানে আমরা যাবো।
বাঁচছে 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 বাঁচছে,
আমরা বিভিন্ন জায়গা
যাও যাও যাও।
প্রোগ্রাম রয়েছে নবাবপুরে, সেখানে পৌঁছাচ্ছে, আমিও কিছুক্ষণ পর পৌঁছাবো। আমাদের এই রাখি বন্ধন উৎসবে আপনারা যারা সামিল হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই পবিত্র দিন, যে দিনে ভাই বোন একে অপরের হাতে রাখি পরিয়ে দেবে, সৌভ্রাতৃত্বের বন্ধনে অটুট রাখবে।
এখানে আজকে ভাই বোন একে অপরের
মানুষকে জানাই শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
কৃষ্ণরামপুর মহিলা তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাখি বন্ধন উৎসব পালিত করছে এবং আজকের দিনে দু হাজার পঁচিশ সালে বাংলা ও বাঙালির কাছে এটা একটা সম্প্রীতির লড়াই, নিজের অস্মিতাকে বজায় রাখার লড়াই।
আজ যে ঐক্যতা, যে বন্ধন আজ জঙ্গলপাড়া বাজারে চলছে, সেটা তৃণমূল কংগ্রেস, কৃষ্ণরামপুর তৃণমূল কংগ্রেস দলের উদ্যোগে, তাই এই দলকে জানাই আমি কুর্নিশ। আপনারা এইভাবে আমাদেরকে সহযোগিতা করুন। সকলের বক্তব্যের মধ্যে যে কষ্ট আমরা ধারণা পেয়ে থাকি, যে ধারণা আজকে পাচ্ছি, এই সম্প্রীতির বাংলাকে যারা খুন করার চেষ্টা করছে, যারা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে জানাই ধিক্কার।
বেনিয়া শক্তির কাছে বাংলা মাথা নত করবে না। যেমন ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে বাঙালি মাথা নত করেনি, তাই আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আজকের এই সাংস্কৃতিক দিবসে আমরা সেটাই সংকল্প গ্রহণ করছি।
এবং আপনারা সকলেই রাখি বন্ধন উৎসবের গুরুত্ব, মর্মা মর্মান্তিক যে
সনদ সানকি, চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।